সুখের সঙ্গী আছে সবাই, দুঃখের সঙ্গী কেউ হয় না। সুখের সঙ্গী সবাই আছে, দুঃখের সাথী কেউ হয় না। মনের মতন মনের মানুষ চাইলে পাওয়া যায় না। মনের মতন মনের মানুষ চাইলে পাওয়া যায় না। সুখের সঙ্গী সবাই আছে, দুঃখের সঙ্গী কেউ হয় না। সুখের সঙ্গী সবাই আছে, দুঃখের সঙ্গী কেউ হয় না। মনের মতন মনের মানুষ চাইলে পাওয়া যায় না। মনের মতন মনের মানুষ চাইলে পাওয়া যায় না। গাড়ি বাড়ি টাকা পয়সা ববে আছে যার, ভালোবাসার মানুষ কিনতে অভাব নাই রে তার। টাকা পয়সা গাড়ি বাড়ি ববে আছে যার, প্রেম প্রীতির মানুষ খুঁজতে অভাব নাই রে তার। ইচ্ছা করলে খাইতে পারে আঙ্গুর আপেল বেদে না। ইচ্ছে করলে খাইতে পারে আঙ্গুর আপেল বেদে না। মনের মতন মনের মানুষ চাইলে পাওয়া যায় না। মনের মতন মনের মানুষ চাইলে পাওয়া যায় না। সুখের সঙ্গে সবাই আছে, দুঃখের সঙ্গী কেউ হয় না। সুখের সঙ্গী সবাই আছে, দুঃখের সঙ্গী কেউ হয় না। মনের মতন মনের মানুষ চাইলে পাওয়া যায় না। মনের মতন মনের মানুষ রে চাইলে পাওয়া যায় না।
থামুন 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 রুবেল ভাই, ই বাইরে সেকেন্ড অন কর কোন
মনের মতন মানুষ ববে আছে প্রয়োজন,
হ্যাঁ, ঠিক আছে। কি খবর?
মন দিয়া কিনিতে হয় ব্যক্তি মনের ওজন।
ওর আছে, হ্যাঁ, ঠিক আছে।
মনের মতন মানুষ ববে আছে প্রয়োজন,
সিগারেট।
মন দিয়া কিনিতে হয় ব্যক্তি মনের ওজন।
ইচ্ছে করলে আকাশের চাঁদ হাতে ধরা যায় না, ইচ্ছে করলে আকাশের চাঁদ হাতে ধরা যায় না। মনের মতন মনের মানুষ চাইলে পাওয়া যায় না, মনের মতন মনের মানুষ চাইলে পাওয়া যায় না। সুখের সঙ্গী সবাই আছে, দুঃখের সঙ্গী কেউ হয় না। সুখের সঙ্গী সবাই আছে, দুঃখের সঙ্গী কেউ হয় না। মনের মতন মনের মানুষ চাইলে পাওয়া যায় না, মনের মতন মনের মানুষ চাইলে পাওয়া যায় না। মনের মতন মানুষ ববে আছে রে যারা, ভালোবাসা কইরা ধরা পইরা আছে তারা। মনের মতন মানুষ ববে আছে রে যারা, প্রেম পিরিতি কইরা ধরা পইরাছে তারা। কয় হেলালে সুখে থাক করি তোমার কামনা, কয় হেলালে সুখে থাক করি তোমার কামনা। মনের মতন মনের মানুষ চাইলে পাওয়া যায় না, মনের মতন মনের মানুষ চাইলে পাওয়া যায় না। সুখের সঙ্গী সবাই আছে, দুঃখের সঙ্গী কেউ হয় না। সুখের সঙ্গী সবাই আছে, দুঃখের সঙ্গী কেউ হয় না। মনের মতন মনের মানুষ চাইলে পাওয়া যায় না, মনের মতন মনের মানুষ চাইলে পাওয়া যায় না।